আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো আছেন। তো সকল কোয়েল খামারিদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আমরা খাঁচার মধ্যে ব্রুডিং করতেছি আমাদের কোয়েল পাখির বাচ্চা। আজকে প্রথম দিন। লক্ষ্য করুন আমাদের বাচ্চাগুলো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের এই খাঁচাটির মাপ হচ্ছে 5 ফিট বাই 3 ফিট, যেখানে আমরা 500 থেকে 550 বাচ্চার ব্রুডিং করে থাকি এবং 100, 200, 300 ওয়াটের বাল্ব, তার পাশাপাশি একটি এলইডি বাল্ব। আসলে এখানে আমাদের যে হিট টেম্পারেচারটা রেডি করা আছে 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াস। যেহেতু আজকে অতিরিক্ত গরম, প্রথমে 2-4 ঘন্টা বা 5 ঘন্টার মতো আমরা ব্যবহার করছি 36 থেকে 37 ডিগ্রি। এরপরে যখন দেখি বাচ্চাগুলো হিট সমন্বিত এসেছে, এখন দিয়েছি 35 থেকে 36 ডিগ্রি এবং বাচ্চাগুলো দেখুন ছড়িয়ে ছিটিয়ে আছে আলহামদুলিল্লাহ। এখন আমাকে জানতে হবে আমি কিভাবে এই ব্রুডিং ব্যবস্থাপনাটা শুরু করব প্রথম দিন। তাহলে আমার কোয়েল পাখির বাচ্চার প্রথম দিনে ব্রুডিং ব্যবস্থাপনা কেমন হওয়া উচিত। তো প্রথমত আমাদের টেম্পারেচার ধরে রাখার জন্য আমরা একটি পর্দার ব্যবস্থা করেছিলাম, যেখানে এ মাথা থেকে ও মাথা পর্যন্ত একটি পর্দা দেওয়া ছিল। তারপর হিট যখন ঠিক হয়ে গেছে, এখন আমরা পর্দাটা সরিয়ে দিচ্ছি, কারণ দিনের বেলা কিন্তু গরম প্রচুর, রাতের বেলা যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমরা অর্ধেক পর্দা দিব। তাহলে আমাকে আজকের এই ভিডিওটি আমরা সকলেই যে বিষয়টি জানবো, প্রথম দিনে ব্রুডিং ব্যবস্থাপনা কিভাবে শুরু করবেন। তো শুরুতে দেখাই আমার মেশিনে যখন বাচ্চা বাইর হচ্ছিল, এক কথায় বাচ্চা যখন ফুটে বাইর হয়েছে এবং এখানে বাচ্চা যখন গা ঝরঝরা হয়েছে, একবারে বাচ্চার গায়ে কোনো পানি ছিল না, তখন আমি কি করছি, এখান থেকে সব বাচ্চা ব্রুডিংয়ে নিছি। কিন্তু ব্রুডিংয়ে নেওয়ার আগে আমার যে প্রথম কাজটা ছিল আপনাদেরকে দেখাই। আমার প্রথম কাজ কি, ব্রুডিংয়ে নেওয়ার সময় আমার প্রথম কাজ হচ্ছে এভাবে পেপার বিছিয়ে দেওয়া এবং এখানে টেম্পারেচার রেডি করা এবং সম্পূর্ণ একটা হিট ম্যানেজমেন্ট। ব্রুডিংয়ে যখন আমি দেখব যে আমি যে হিটটা দিছি লাইট অন অফ শুরু হয়ে গেছে, এক কথা অটো শুরু হয়ে গেছে, বা আপনারা যখন ব্রুডিং এমনি এইভাবে করবেন লিটারে, তখন আপনারা 37 ডিগ্রি একটা টেম্পারেচার সেট করে যখন দেখবেন ওকে আপনার ফ্লোরে 37 ডিগ্রি আসছে, তখন আপনি আপনার বাচ্চাগুলোকে ছাড়বেন। বাচ্চাগুলোকে ছাড়ার পর যে কাজটা করতে হয়েছে আমাদেরকে, আমরা এখানে ওষুধ ব্যবহার করছি। কি ওষুধ ব্যবহার করছি সেটা এখন জানতে হবে। তো শুরুতেই আমরা বলে থাকি যে আমরা লাইসোভিট ব্যবহার করব। লাইসোভিটের পানি লিটারে 1 গ্রাম হিসেবে, কিন্তু আমি লাইসোভিটের পরিবর্তে কোন ওষুধটি ব্যবহার করতেছি, ইমোলাইট। এটাও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এক কথায় বাচ্চার যে ধকলজনিত সমস্যা সেটা সমাধান করে। এটা স্কয়ার কোম্পানির। তো এটাও লিটারে 1 ml করে আমি ইউজ করছি। দেন 20 মিনিট পর আমি যে খাদ্যটা তাদের ব্যবহার করছি, খাদ্যটা লক্ষ্য করবেন একবারে গুঁড়ো পাউডার করে দিছি তাদেরকে খেতে, যাতে তাদের খেতে সুবিধা হয়। কিন্তু শুরুতেই ভুল করা যাবে না, শুরুতেই আপনাদেরকে কি দিতে হবে, পানি দিতে হবে। পানি দেওয়ার 20 মিনিট পর আপনাকে খাদ্য দিতে হবে এবং মাঝে মধ্যে দেখে যাইতে হবে আপনার বাচ্চাগুলো জড়তা আছে কি না। যদি জড়তা থাকে জাস্ট শব্দ করবেন, দেখুন, শব্দ করলেই তারা ছড়িয়ে ছিটিয়ে যাবে। এই জিনিসটা এভাবে আপনাদেরকে মেনটেনেন্স করতে হবে। তাহলে প্রথম ব্রুডিং ব্যবস্থাপনায় আপনাকে যে কাজটা করতে হবে সেটা কি, আপনাকে যে যে বিষয়গুলোর উপর লক্ষ্য রাখতে হবে সেটার মধ্যে এক হচ্ছে আপনাকে ব্রুডার ঘর রেডি করতে হবে, দুই মেশিনে হচ্ছে বাচ্চা যখন ঝরঝরা হবে, পানি মানে গা শুকে যাবে, তখন আমাকে ব্রুডিংয়ে নিয়ে আসতে হবে এবং ব্রুডিংয়ে আনার পর আমাকে লাইসোভিট মিশ্রিত পানি দিতে হবে। দেন 20 মিনিট পর আমাকে গুঁড়ো খাদ্য দিতে হবে এবং এরপরে কি করতে হবে, দেন তারপরে আমাকে একটি অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে, যে অ্যান্টিবায়োটিকটির নাম হচ্ছে মক্সিলিন সিবিভেট বা অ্যামক্সিসিলিনের যে কোনো ওষুধ। তবে ব্রুডিং ব্যবস্থাপনায় আমি এই ওষুধটার রেজাল্ট ভালো পাইছি, মক্সিলিন ভেট বা মক্সিলিন সিবিভেট, এই ওষুধটার কার্যকারিতা অনেক ভালো। তো আপনারা এভাবে প্রথম দিনে ব্রুডিং ব্যবস্থাপনা কমপ্লিট করবেন এবং পরবর্তীতে কি করতে না হয় দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম দিন পর্যায়ক্রমে ভিডিও পাবেন ইনশাআল্লাহ। সঙ্গেই থাকুন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।